ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. রব্বুল আলামিন, বিশাল আকাশ বিস্তীর্ণ জমিনের মালিক, মহিয়ান গরিয়ান দাতা দয়ালু, সর্বশক্তিমান রাজাধিরাজ সম্রাটের সম্রাট, সাগর মহাসাগর সিন্ধু মহাসিন্ধু কুল কায়নাতের মালিক আল্লাহ। আর রব্বুল আলামিন, তুমি তোমার কুদরতি নজর দিয়েছে দেখো, তানজিমুল কোরআন মডেল মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই প্রথম বাৎসরিক কোরআনুল কারীমের মাহফিলে বসে আমি তোমার গুনাহগার গোলাম, তোমার একদল কোরআন পাগল বান্দা বান্দিদের সাথে নিয়ে মধ্য রজনী পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে আলোচনা পেশ করেছি। গোনামাখা দুইখানা হাত এতিমের মতো মিসকিনের মতো তব দরবারে আলিশানে তুলে ধরেছি। আল্লাহ, আমাদের গুনাহ যত বড়, তোমার রহমত তার চেয়ে অনেক বেশি বড়। রাতের আধারে দিনের আলোতে প্রকাশ্যে গোপনে জেনে বুঝে না জেনে না বুঝে প্রবৃত্তির তাড়নায় শয়তানের প্রসারণায় যত অপরাধ আমরা করেছি, দুনিয়ার কোন মানুষ দেখে নাই আল্লাহ, তুমি তো ফেরেশতাদের মাধ্যমে রেকর্ড করে রেখেছো। ওই গুনাহগুলো যদি লোক সমাজে প্রকাশ করে দিতে, কেউ আমাদের বসার একটু জায়গা পর্যন্ত দিত না, দূর দূর করে তাড়াইয়া দিত। যে গুনাহগুলো গোপন রেখেছো আল্লাহ, হাসরের ময়দানে কোটি কোটি মানুষের ভিড়ে প্রকাশ করে আমাদের লাঞ্ছিত অপমানিত করো না। আল্লাহ মেহেরবানি করে আমাদের তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ আমাদের ঈমানকে পরিশুদ্ধ করে দাও। যে অপরাধগুলো করলে ঈমান এবং নেক আমল বিনষ্ট হয়ে যায়, ওই ঈমান বিধ্বংসী অপরাধগুলো থেকে গোটা জাতিকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তোমার নিয়ামত প্রাপ্ত বান্দা বান্দিদের কাতারে আমাদেরকেও তুমি শামিল করে নাও। বেশি বেশি নেক আমল করার তৌফিক দিয়া দাও। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, অনেকের মা নাই বাবা নাই, আপনজন বিদায় নিয়ে হাজার হাজার মন মাটি বুকে কবরে ঘুমিয়ে গেছে। আল্লাহ, যাদের মা নাই বাবা নাই, মেহেরবানি করে মা বাবার কবরগুলো জান্নাতুল ফিরদাউসের টুকরা বানায়া দাও।
আল্লাহ, বাজার থেকে বাড়িতে আসতে দেরি হলে মা জননী বিছানায় আরাম করে ঘুমাতে পারে না। বাড়িতে আসার সঙ্গে সঙ্গে স্ত্রী ব্যাগের দিকে তাকায়, ছোট ছোট বাচ্চাগুলো পকেটের দিকে তাকায়। জনম দুঃখিনী মা সন্তানের মুখের দিকে তাকাইয়া কয়, বাজান রে আমার, মুখটা শুকনো হয়ে গেছে, সারাদিন মনে হয় কিচ্ছু খাস না। এই দরদে মাকে যারা আমরা হারাইয়া ফেললাম, আমাদের সবচেয়ে ভালোবাসার পিতাকে যারা আমরা হারাইয়া ফেললাম, মেহরবানি করে আমাদের মা বাবার কবরে জাহান্নামের আগুন লাগাইও না। ছোটবেলায় দেখেছি আমার বাবা একটা মহিলা ছেঁড়া জামা গায়ে দিয়ে লাঙল চষত, আবার ওই ছেঁড়া জামাটা গায়ে দিয়ে বাবা বাজারে যেত। আমরা লেখাপড়া শিখেছি, আমাদের জন্য নতুন নতুন জামার ব্যবস্থা করে দিয়েছি। বাবার একটা আপেল কেউ খেতে দিয়েছে, বাবা খাই নাই, পকেটে করে নিয়ে এসে আমাদের মুখে তুলে দিয়েছি। অসুস্থ হয়েছি, সারা রাত প্রদীপ হয়ে শিওরে বসে থেকেছে, সেজদায় পড়ে কেঁদেছে, আল্লাহ আমার জীবনটা নিয়ে নাও, বিনিময়ে আমার খোকারে ভিক্ষা দাও। এই দরদি মার বাবাকে যারা আমরা হারাইয়া ফেললাম, জান্নাতের সিঁড়িতে আল্লাহ আমাদের মা বাবার সাথে আমাদের মিলিত করে দিও। মার জন্য বাবার জন্য তুমি তো নিজে দোয়া শিখিয়েছ, সকলে আমার সাথে সাথে বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আবার বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের মা বাবা যাদের বেঁচে আছে নেক হায়াত দারাজ করে দাও, কলিজা ভরে খেদমত করার তৌফিক দিয়ে দাও। মা বাবার নাফরমান সন্তান বানায়ও না আল্লাহ, মা বাবার নাফরমান সন্তান বানায়ও না আল্লাহ। জান্নাতের সিঁড়িতে আমাদের মা বাবার সাথে আমাদের মিলিত হওয়ার সৌভাগ্য নসিব করে দিও। আজকের মাহফিলের সভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, একই পাশাপাশি গ্রাম আমাদের, আমার ভাই মাওলানা আমির হামজা। আল্লাহ আমার ভাইকে তুমি রহমতের চাদরে ঢেকে রাখো। আল্লাহ তুমি তার সম্মানজনক জীবিকার ব্যবস্থা করে দাও। তার বাবা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে, আল্লাহ চাচা জানলে তুমি জান্নাতুল ফিরদাউসের মেহমান করে নিও।
আজকের মাহফিলের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে ব্যবস্থাপনা পরিচালক এই মাদ্রাসার আমার শ্রদ্ধাভাজন দায়িত্বশীল শেখ নূর মোহাম্মদ টিপু ভাই। ছোটবেলায় দেখতাম অসুস্থ শরীর নিয়ে বাইসাইকেলে করে আমাদের কাছে যেত, আন্দোলনের কাজে আমাদের অনুপ্রাণিত করত। আল্লাহ, আমার টিপু ভাইকে তুমি মৃত্যু পর্যন্ত ইমানের ওপর ইসলামের ওপরে অটল অবিচল থাকার তৌফিক দাও। তার কলিজার টুকরা ছোট্ট আফিয়াকে আল্লাহ তুমি তোমার কাছে তুলে নিয়েছো। বাবার কাঁধে সন্তানের কফি দুনিয়ার সবচেয়ে ভারী বস্তু। আল্লাহ, আমার টিপু ভাই এবং আমার বোনকে তুমি সবরে জামিল দান করো। আল্লাহ, জান্নাতের সিঁড়িতে আফিয়ার সাথে মা বাবার সাক্ষাৎ করায় দিও আল্লাহ। ছোট্ট আফিয়াকে আল্লাহ তার গোটা পরিবারের জন্য সাফায়াতকারী বানায় দিও আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলের বিশেষ মেহমান সিরাজগঞ্জ থেকে ছুটে এসেছেন। এক সময় শুধু কোরআনের আন্দোলনের খাতিরে এই আলমডাঙ্গাতে এসে থাকতো, থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না। আমার মঈনুদ্দিন সিরাজি ভাই, আল্লাহ তার সারা জীবনের খেদমত কোরআনের জন্য কবুল করে নাও। এসেছিলেন আমাদের রুহুল আমিন ভাই, দিন রাত তোমার জমিনে কোরআনের রাজ কায়েমের জন্য পাগলের মতো ছুটে বেড়ায়। আমাদের শ্রদ্ধাভাজন রাহবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাহফিলের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছে, মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছে, ভিক্ষুকের মতো ভিক্ষা করেছে, আল্লাহ সকলের খেদমত কোরআনের জন্য কবুল করে নাও। আমার রেজন ভাই, আমরা একসাথে মেসে থাকতাম, এখন যশোরে থাকি, মাঝে মাঝে দেখা হয়, কোনো প্রয়োজনে ফোন দিলে সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে সহযোগিতা করে। আল্লাহ আমার রেজন, আল্লাহ আমার ভাইকে তুমি রহমতের চাদরে ঢেকে রাখো। আল্লাহ, যে চারজন ছাত্র দস্তরবন্দি হলো, এদের বিশ্ববরেণ্য কোরআনের আলেম বানায়া দিও। আল্লাহ, এই মাদ্রাসাকে তুমি দ্বীনের মার্কাজ বানায়া দাও, এই মাদ্রাসাকে তুমি কোরআনের মার্কাজ বানায়া দাও। আল্লাহ, এই মাদ্রাসার শিক্ষক ছাত্রদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ, কত পরিচিত মুখ এখানে বসে আছে, কত স্মৃতি বিজড়িত এই আলমডাঙ্গা। খুব স্বপ্ন ছিল এই ভূখণ্ডে থাকা, আল্লাহ তুমি কবুল করো নাই হয়তো। পাশে বসে আছে আমার হুমায়ুন কবির ভাই। আমার জীবনে যখন চরম দুঃসময়, কোথায় যাব কি করব, শুধু অন্ধকার দেখ, আমার ভাই হাত ধরে নিয়ে এসে আমার পাশে দাঁড়িয়েছে। তাদের বাসায় ছিলাম। আল্লাহ, আমার মামা আমাকে কত স্নেহ করত, এখন গেলে শুধু কান্নাকাটি করে। এক সময় চেনে, এক সময় চিনতে পারে না। আল্লাহ, আমার মামাকে তুমি রহম করো আল্লাহ। আমার মামা সবসময় বলতো আমি যেন ইমানের সাথে যেতে পারি আল্লাহর কাছে। আল্লাহ, আমার মামাকে তুমি ইমানের উপরে কবুল করো আল্লাহ। আমার হুমায়ুন কবির ভাই, আমি তার কাছে চিরকৃতজ্ঞ। আল্লাহ, আমার ভাইকে তুমি রহম করো, তার পরিবারকে রহমতের চাদরে ঢেকে রাখো আল্লাহ। আমার মতিয়ার ভাই আমাকে কলিজা দিয়ে ভালোবাসেন আল্লাহ, তার বাবাও নাই, আমার আজিজ মামা তোমার কাছে হাজিরা দিয়েছে, তাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমার মোহন ভাই, আমার আলাউদ্দিন চাচা, আমার মতিয়ার ভাই, আমার মুসা চাচা, দেখা হলে ছেলের মতো ভালোবাসি আল্লাহ। আল্লাহ, আমার সব আপনজনদেরকে তুমি কবুল করে নাও। একসাথে আমরা এখানে যারা বসে আছি আল্লাহ, জান্নাতে আমাদের এভাবে বসার তৌফিক দিও। আমার ইনামুল ভাই পাগলের মতো ছুটে এসেছে, আমার ভাই এসেছে, আমার কাছে এসে বারবার বলছে আমার ভাই এসেছে। আল্লাহ, আমার ভাইকে তুমি রহম করো, তার পরিবারকে রহম করো। আল্লাহ, আমার শামসুল আরফিন ভাই, আল্লাহ তাকেও তুমি কবুল করো। এমনি করে আল্লাহ, আমি সবার নাম তো এখন বলতে পারছি না। আমার স্ত্রী সন্তান যখন জেলখানায় পাগলের মতো রাস্তায় রাস্তায় ছুটে বেড়াতাম, আমার মুন্না ভাই পাশে দাঁড়িয়েছিল, সহযোগিতা করেছিল। আল্লাহ, আমার মুন্না ভাইকে তুমি রহম করো। অনেক মা বোন দোয়া চেয়েছে, বিশেষ করে সেলিনা খালা, আমরা গেলে কলিজা দিয়ে সেনা করতো, কি খাওয়াবে, কি রান্না করবে, পাগল হয়ে যেত আল্লাহ। আমার খালা আম্মা দোয়া চেয়েছেন, অসুস্থ, আল্লাহ তার শেফায়ে আজিলা শেফায়ে কামিলা দান করো। আমার ছেলের মামুন সেই লোকনাথপুর থেকে ছুটে এসেছে, কয় ভাই আমার কেউ নাই এই জগতে আমার মা ছাড়া, আপনাকে আমি ভাই মনে করি, পাগলের মতো ছুটে এসেছে আমার মামুন। আল্লাহ, গরিব মানুষ, পরের জমিনে কামলা কাটে, আল্লাহ আমার মামুনকে তুমি রহম করো, তার মাকে রহম করো। আমার ছেলের আশরাফুল অসুস্থ যুবক মানুষ, সোজা হয়ে চলতে পারে না। আল্লাহ তুমি তো সব ডাক্তার ব্যর্থ, তুমি তো সফল। আল্লাহ কোরআনের হাফেজ আশরাফুল, তাকে তুমি রহম করো। সেনের মুক্তারুজ্জামানকে রহম করো। আল্লাহ, আজকের এই মাহফিলটা হাসরের ময়দানে আমাদের নাজাতের উসিলা বানায়া দিও। এই গ্রামের আমবাগানে, বাড়িবাগানে, গোরস্থানে যত মানুষ ঘুমিয়ে গেছে, কোরআনুল কারীমের মাহফিলের উসিলায় সবাইকে ক্ষমা করে দাও। আমার পিন্টু ভাই বাড়িতে গেলে খালাম্মা আমাদের রান্না করে খাইতো, খালাম্মা চলে গেছে, আল্লাহ তোমার কাছে হাজিরা দিয়েছে, আমার পিন্টু ভাইয়ের মাকে ক্ষমা করে দাও। এদেশে কোরআনের মহারাজ কায়েম হয়েছে, মরণের আগে দু চোখে দেখার তৌফিক দাও।
আল্লাহ, এদেশে কোরআনের মহারাজ কায়েম হয়েছে, মরণের আগে দু চোখে দেখার তৌফিক দাও আল্লাহ। গুলশানে বাড়ি, বনানীতে বাড়ি, ধানমন্ডিতে বাড়ি বানাতে চাই না আল্লাহ, তোমার কোরআনের রাষ্ট্রের ঝাড়ুদার হতে চাই। তোমার কোরআনের রাষ্ট্রের ঝাড়ুদার হিসেবে আমাদের কবুল করো আল্লাহ। যে বাড়িতে এতগুলো মেহমান খাওয়া দাওয়া করলো আমার লাবলু ভাই, আল্লাহ ওই বাড়িটা, রুবেল ভাই আল্লাহ অনেক মেহমানের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে আল্লাহ। যে বাড়িতে মেহমান আসে, তোমার রসুল বলেছে রহমত, মেহমান রহমত স্বরূপ। আল্লাহ ওই বাড়িটাকে তুমি রহমতের চাদর দিয়ে ঢেকে রাখো আল্লাহ। আমার রুবেল ভাইকে আল্লাহ তার গোটা পরিবারকে ইসলামের উপরে কবুল করো। দিনের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিয়েছে শহীদ হিসাবে কবুল করো। মাওলানা মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা, কামারুজ্জামান, মীর কাসেম আলী মিন্টু ভাই, বিশ্বনন্দিত মুফাসসির, কোরআনের বুলবুলি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে আমরা হারায়া ফেলেছি আল্লাহ। তাদের সকলের শাহাদাত কবুল করো আল্লাহ। তাদের রক্তের বিনিময়ে ভূখণ্ডে ইসলামের বিজয় দাও আল্লাহ। মুসলমানদের প্রথম কেবলা মসজিদ আল আকসাকে হেফাজত করো। হামাসের মুজাহিদদের জিহাদের ময়দানে কদমকে অটল রাখো, দৃঢ় রাখো। আকাশ থেকে ফেরেশতা নাজিল করে মুজাহিদিনদেরকে সাহায্য করো। হামাসের ইসমাইল হানিয়ার শাহাদাত কবুল করো। হিজবুল্লাহর হাসান নাসরুল্লাহর শাহাদাতকে কবুল করো। তামাম দুনিয়াতে ইসলামী খেলাফত কায়েম করে দাও। আমার আব্দুল হামিদ ভাই একসাথে কোরআনের আন্দোলনে কত সময় কাটিয়েছি, তার মা নাই। আমার আব্দুল হামিদ ভাইয়ের মাকে মাফ করে দাও। তার শ্বশুর আমার রবিউল চাচা দিনের জন্য পাগলের মতো ছুটে বেড়াতো আল্লাহ, অসুস্থ এখন আর ছুটতে পারে না। রবিউল চাচাকে আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দাও। ইউসুফ মোল্লা চাচা তাকে রহম করো, আমার আলাউদ্দিন চাচাকে রহম করো আল্লাহ। এই বাজারের যে সমস্ত ব্যবসায়ীরা দিনের কাজে আমাদের সাহায্য করতো, সহযোগিতা করতো, শুধু তোমার মহব্বতে তাদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও আল্লাহ। আজকে যারা দান করলো সকলে দান কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আনজিলহুল মাক'আদাল মুকাররাবা ওয়া ইনদাকা ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ, শহীদ আইয়ুব ভাইয়ের শাহাদাতকে তুমি কবুল করো। তার মা অসুস্থ, শহীদ আইয়ুবের মা অসুস্থ, আমাদের মা অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দাও আল্লাহ। যত মা বোন এসেছে, সময়ের স্বল্পতার কারণে তা আমি কোনো কথাই মা বোনদের ব্যাপারে বলতে পারলাম না। আল্লাহ আমার মা বোনদের খাদিজার মতো, আয়েশার মতো জীবন দিয়ে ধন্য করে দাও। শেষ ফরিয়াদ আল্লাহ, জানি না কার জন্য 3.5 হাত মাটি বাইনা নেওয়া হয়ে গেছে, কার জন্য সাদা কাফনের কাফনটা বরাদ্দ হয়ে গেছে, জানি না মৃত্যুর দূত মালাকুল মউত কোন সময় শিয়রে হানা দেবে, কত জ্ঞানীর জ্ঞান থাকবে না।
কত পণ্ডিতের পাণ্ডিত্য থাকবে না, কত বুঝবানির বুঝ থাকবে না। আল্লাহ, রোড অ্যাক্সিডেন্টে মরণ দিও না, বিছানায় ফেলে রেখে তিলে তিলে যন্ত্রণা দিয়ে মরণ দিও না। আল্লাহ, মরণ যেদিন দিবে তোমার দ্বীনের পথে শহীদি মরণ নসিব করে দিও। এই চাতাল শহর আলী চাতালের স্বত্বাধিকারী তুমি তাকে বানিয়েছো আল্লাহ, 10,000 টাকা দিয়েছো আল্লাহ, তোমার গোলামের এই দান কবুল করো আল্লাহ। এই জমিনকে হাসরের ময়দানে তার জন্য সাক্ষ্যদাতা বানাই দিও আল্লাহ। একজন হাফেজের মা রৌনক 1000 টাকা দিয়েছে আল্লাহ, এই মাকে তুমি খাদিজার মতো আয়েশার মতো দ্বীনের জন্য কবুল করো। আল্লাহ, সমন যখন জারি হয়ে যাবে, মালাকুল মউত যখন আমাদের শিয়রে হানা দেবে, তোমার কাছে বিনীত ফরিয়াদ, ওই সময় আমাদের সকলার জবানে একটা বার জারি করে দিও তৌহিদের মধুর কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।